হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে রাস্তায় আপনি প্রতিদিন হাঁটেন, বাইক বা গাড়ি চালান, সেই শক্ত ও মসৃণ পিচ রাস্তাটা তৈরি হয় কিভাবে? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে পাথর মেশিনে যায়, কিভাবে সেই পাথর গলে তরল পিচে রূপ নেয়, আর শেষে কিভাবে সেই পিচ রাস্তায় ঢালা হয়, লেভেলিং হয় আর প্রস্তুত হয় আমাদের চলার জন্য। পুরো প্রক্রিয়াটা আমি নিজে ক্যামেরায় ধারণ করেছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, আমি নিশ্চিত আপনি মুগ্ধ হবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মেশিনটি স্টার্ট হচ্ছে। এক ধরনের গম্ভীর শব্দে বোঝা যাচ্ছে কাজের আসল যাত্রা শুরু হয়ে গেছে। মেশিনের একপাশে দেখা যাচ্ছে বড় বড় ব্যারেল ভর্তি পিচ, যা চুলার ভেতর দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে ধীরে ধীরে গলানো হচ্ছে। এই আগুনের তাপ আপনি ক্যামেরার বাইরে থেকেও যেন অনুভব করতে পারবেন, এতটাই তীব্র। কিছু শ্রমিক সেই গলানো পিচ বালতির মাধ্যমে তুলে এনে মেশিনে দিচ্ছেন। অন্যদিকে আরেক দল শ্রমিক পাথরের টুকরো হাতে করে মেশিনের মুখে তুলে দিচ্ছেন। মেশিনের ভেতরে সেই গলানো পিচ আর শক্ত পাথর একসাথে মিক্স হচ্ছে। এই মিশ্রণটাই হচ্ছে রাস্তা তৈরির মূল উপাদান, পিচ ও পাথরের কম্বিনেশন। আশেপাশে দেখলে বোঝা যায় প্রতিটি শ্রমিক অত্যন্ত মনোযোগের সাথে কাজ করছেন। কিছু শ্রমিক আমার সঙ্গে কথাও বলেছেন। আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। তাদের আচরণ এতটাই ভদ্র আর আন্তরিক তা ভাষায় বোঝানো যায় না। এরা শুধু শ্রমিক না, এরা প্রকৃত অর্থে আমাদের পথের কারিগর। এত গরমে, ধুলো আর গন্ধের মধ্যেও তারা হাসি মুখে পরিশ্রম করে চলেছেন। তাদের নিষ্ঠা আর পরিশ্রম দেখে সত্যি অবাক হতে হয়। তারা রাস্তা পেছনে যে মেহনত করেন সেটা আমাদের জীবনকে অনেক সহজ করে তোলে। তাদের এই নিঃস্বার্থ কাজকে সম্মান জানানো উচিত। আর এই পুরো প্রক্রিয়াটা দেখা সত্যিই অসাধারণ। পিচ আর পাথর মিশিয়ে যেভাবে রাস্তা তৈরি হয় সেটা এক দারুণ প্রক্রিয়া। পরবর্তী ধাপগুলো দেখার জন্য অপেক্ষা করছি। ট্রলির মাধ্যমে সেই গরম পিচ পাথরের মিশ্রণটি পৌঁছে যাচ্ছে গন্তব্যস্থলে, অর্থাৎ যেখানে নতুন রাস্তা তৈরি হবে। সেখানে পৌঁছানোর পর শ্রমিকরা সাবধানে ধীরে ধীরে মিশ্রণটি নামিয়ে রাস্তায় ঢালছেন। এটি শুধু কাজ নয়, এটা যেন এক ধরনের ভালোবাসা। তারা রাস্তায় পিচ ছড়াচ্ছেন এমনভাবে যেন মায়ের হাতে শিশুর মুখে খাবার তুলে দেওয়ার মতো যত্ন। তাদের চোখে মুখে এক ধরনের আত্মতৃপ্তি, যেন তারা জানেন এই পথেই কেউ হেঁটে অফিস যাবে, কেউ যাবে স্কুলে, কেউ ফিরবে প্রিয়জনের কাছে। বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে পিচকে সমানভাবে ছড়িয়ে দেয়া হচ্ছে, তৈরি করা হচ্ছে শেপ বা ফরমেশন। ঠিক এরপরেই আসে সেই চেনা রোলার মেশিন। একটির পর একটি রোলার এসে গরম পিচের উপর দিয়ে চলতে থাকে, চাপ দিয়ে মসৃণ করে দেয় পুরোটা।
আস্তে আস্তে সেই অগোছালো কাঁচা মিশ্রণটি রূপ নিচ্ছে একটি শক্ত, মজবুত ও মসৃণ পিচ রাস্তায়। সবশেষে আমরা দেখি একটি ঝকঝকে নতুন রাস্তা দাঁড়িয়ে গেছে একেবারে আমাদের চোখের সামনে। এটা শুধু একটি রাস্তা নয়, এটা পরিশ্রম, মমতা, ঘাম আর শ্রমিকদের নিঃশব্দ ভালোবাসার ফল। আর এই ছিল আমাদের আজকের সম্পূর্ণ ভিডিও, রাস্তা তৈরি হওয়ার পুরো প্রক্রিয়া, শুরু থেকে শেষ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে এমন আরও বাস্তব আর শিক্ষণীয় ভিডিও নিয়ে আমরা হাজির হব, যেখানে পরিশ্রমের সৌন্দর্য, মানুষের কাহিনী আর উন্নয়নের ছোঁয়া ধরা পড়বে ক্যামেরায়। আমি আপনার নাম আজকের মতো বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।